ত্বকের উজ্জ্বলতা বাড়াতে প্রাকৃতিক উপাদানের জুড়ি মেলা ভার। বাজারে কেমিক্যালযুক্ত পণ্য ব্যবহার না করে ঘরোয়া উপায়ে ত্বকের যত্ন নেওয়া সেরা। আজ আমরা এমন পাঁচটি ফলের মাস্ক নিয়ে আলোচনা করব যা ত্বককে উজ্জ্বল এবং স্বাস্থ্যকর রাখতে সাহায্য করবে। পেঁপের মাস্ক। পেঁপেতে পেপাইন নামক এনজাইম থাকে যা ত্বকের মৃত কোষকে উজ্জ্বল করে। যা যা লাগবে: পাকা পেঁপে দুই থেকে তিন টুকরো, মধু এক চা চামচ। পেঁপে চটকে তাতে মধু মেশান, মুখে লাগিয়ে দশ থেকে বিশ মিনিট রাখুন, তারপর অপেক্ষা করুন। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। লেবু ও মধুর মাস্ক। লেবু প্রাকৃতিক ব্লিচ হিসাবে কাজ করে এবং মধু ত্বককে আর্দ্র রাখে। লেবুর রস এক চা চামচ, মধু এক চা চামচ। লেবুর রস ও মধু একসঙ্গে মিশিয়ে মুখে লাগান। পনেরো মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলুন। এটি সপ্তাহে দুইবার ব্যবহার করুন। কলার মাস্ক। কলা ত্বককে নরম করে এবং প্রাকৃতিক উজ্জ্বলতা আনে। পাকা কলা এক থেকে দুইটা, দুধ এক চা চামচ। কলা চটকে তাতে দুধ মেশান। মিশ্রণটি মুখে ও গলায় লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করুন। হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। কমলার খোসার মাস্ক। কমলার খোসায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে যা ত্বকের দাগ দূর করে এবং উজ্জ্বলতা বাড়ায়। শুকনো কমলার খোসার গুঁড়ো দুই চা চামচ, দই এক চা চামচ। কমলার খোসার গুঁড়ো ও দই মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। এটি মুখে লাগিয়ে পনেরো মিনিট অপেক্ষা করুন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। স্ট্রবেরি মাস্ক। স্ট্রবেরিতে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ত্বক উজ্জ্বল করে ও দাগমুক্ত রাখে। স্ট্রবেরি দুইটি, দই এক চা চামচ। স্ট্রবেরি চটকে তাতে দই মেশান, মুখে লাগিয়ে বিশ মিনিট রাখুন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। আপেলে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রয়েছে যা ত্বককে উজ্জ্বল ও টান টান করে। আপেলের পেস্ট দুই চা চামচ, মধু এক চা চামচ। আপেল পেস্ট তৈরি করে তাতে মধু মিশান। এটি মুখে ও গলায় লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করুন, তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন, ত্বকে সানস্ক্রিন ব্যবহার করুন। ফলের মাস্ক ব্যবহারের পর ময়েশ্চারাইজার লাগাতে ভুলবেন না। প্রাকৃতিক উপায়ে ত্বক উজ্জ্বল করার জন্য এই ফলের মাস্কগুলো অত্যন্ত কার্যকর। নিয়মিত ব্যবহার করলে আপনি নিজেই পার্থক্য অনুভব করবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।